রিচার্জ নিয়ে খুবই খুশির সংবাদ, বিএসএনএলের recharge list কিন্তু নতুন করে পাবলিশ করা হলো। দেখতে পাচ্ছেন একশো উনচল্লিশ টাকায় দেড় জিবি প্রতিদিন আঠাশ দিন পর্যন্ত এবং দুশো এক টাকায় নব্বই দিন পর্যন্ত কিন্তু আপনারা এই বিএসএনএলের যে রিচার্জ সেটা কিন্তু পাবেন। তাছাড়া আরও অনেক নতুন রিচার্জ লিস্ট রয়েছে, সেগুলো কিন্তু আমি আপনাদের দেখাবো। কলকাতার recharge list আপনারা যদি গুগলে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু অন্যান্য স্টেটের যে বিএসএনএলের রিচার্জ রয়েছে সেগুলোও কিন্তু আসতে পারে, যার জন্য কিন্তু আপনাদের পশ্চিমবাংলার বা কলকাতার যে রিচার্জ প্ল্যান রয়েছে সেটা আমি আপনাদের আজকে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে আপনারাও কিন্তু নিজেরা নিজেদের ফোন থেকে এভাবে কিন্তু চেক করে নিতে পারেন। দেখুন এখানে প্রথমত মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে, তো এখানে একটা আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো এবং এখানে কিন্তু আমরা বিস্তারিত দেখব। দেখুন যখনই মোবাইল নাম্বার দিলাম অটোমেটিক কিন্তু জিও প্রিপেড এবং ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিয়েছে। তো এখান থেকে এই জিও প্রিপেডটাকে সরিয়ে আমরা এখানে কি করব, এখানে বিএসএনএল প্রিপেড যেটা রয়েছে সেটাকে সিলেক্ট করে দেবো। তো আমি দেখতে পাচ্ছেন এখানে বিএসএনএল প্রিপেড সিলেক্ট করে দিচ্ছি, আর সার্কেলটা রয়েছে সার্কেলটা কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। তো এখান থেকে কিন্তু আপনারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে পারেন, তাছাড়া কিন্তু কলকাতা সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে কিন্তু সিলেক্ট করব কলকাতা। তো আমি আপনাদের কলকাতা সিলেক্ট করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কলকাতা কিন্তু সিলেক্ট করে দিলাম। তাহলে এই যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং বিএসএনএল প্রিপেড সিলেক্ট করে দিয়েছি, সাথে কিন্তু কলকাতা সার্কেলটা সিলেক্ট করে এই নেক্সটের উপরে ক্লিক করছি। যখনই নেক্সটের উপরে ক্লিক করব তখনই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে কিন্তু দেখিয়ে দিয়েছে যে রেকমেন্ডেড যে প্যাকগুলো রয়েছে সেগুলো আপনারা রেকমেন্ডেড দেখতে পারেন, স্পেশাল দেখতে পারেন, আনলিমিটেড দেখতে পারেন। তো এখানে আমি স্পেশালের উপর যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন, যদি আনলিমিটেডের উপর ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন। তো একটা জিনিস দেখুন, আমি কিন্তু আপনাদের থাম্বনেলে যেটা লিখেছি এই আনলিমিটেডের উপরেই যেটা পপুলার রয়েছে একশো উনচল্লিশ টাকা। দেখুন একশো উনচল্লিশ টাকা যদি আপনি রিচার্জ করেন, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সুবিধার্থে একটু জুম করার চেষ্টা করি, সরি এটা জুম হচ্ছে না, যাই হোক আমি আপনাদের দেখাই। একশো উনচল্লিশ টাকা রিচার্জ করলে আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত প্ল্যান কিন্তু আপনি পেয়ে যাবেন, দেড় জিবি করে পার ডে কিন্তু আপনারা পাবেন। দেখুন অ্যাপ্লাই করলে এখানে কিন্তু আমাকে বাই করতে বলবে। অবশ্যই কিন্তু আপনাদের এটা এই যে কলকাতা এটা কিন্তু সিলেক্ট করতে হবে, এমন নয় আপনি ধরুন অন্য কোথাও রয়েছেন সেখানকার সেটা আপনার মানে হোম টাউন সিলেক্ট করে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা প্যাক আসবে আপনার ক্ষেত্রে। তারপরে যদি আমরা দেখি কস্ট পার ডে পাঁচ টাকা, অর্থাৎ প্রত্যেক দিন কিন্তু আপনাকে পাঁচ টাকা করে খরচ করতে হচ্ছে এই প্যাকটা নেওয়ার জন্য। তারপরে যদি আমরা দেখি একশো সাতচল্লিশ টাকা, দেখুন একশো সাতচল্লিশ টাকা রিচার্জ করলে আপনারা দেখতে পাচ্ছেন যে তিরিশ দিনের জন্য ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন দশ জিবি ডেটা, এখানে কিন্তু আপনার এই যে একশো সাতচল্লিশ টাকা দিচ্ছেন, এখানে কিন্তু দশ জিবি ডেটা পাবেন, আর বেশি কিন্তু পাবেন না, তিরিশ দিন ভ্যালিডিটি পাবেন। এটা যদি অ্যাপ্লাই করেন এখানে ক্লিক করে আপনারা করতে পারেন। তাছাড়া এখানে ডিটেলসের উপরে ক্লিক করলে এখানে কিন্তু ডিটেলসও দেখতে পাবেন, অর্থাৎ কী কী থাকবে, যে আনলিমিটেড কল থাকবে কিনা, যে কোনো নেটওয়ার্কে থাকবে কিনা, এখানে কিন্তু সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা কিন্তু ডিটেলসে ক্লিক করে এরকম ডিটেলসও দেখতে পারেন। যাই হোক, তারপরে যদি আমরা দেখি এখানে তিনশো উনিশ টাকার একটা প্যাক রয়েছে। তিনশো উনিশ টাকার প্যাকটাতে কী রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পঁয়ষট্টি দিন ভ্যালিডিটিযুক্ত প্ল্যান কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি যদি তিনশো উনিশ টাকা দিয়ে রিচার্জ করেন আনলিমিটেড কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কল পেয়ে যাবেন, ভ্যালিডিটি পঁয়ষট্টি দিন পাবেন, দশ জিবি ডেটা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া এখানে ক্লিক করে আরও ডিটেলস কিন্তু এখানে আপনারা দেখতে পারেন। কত করে পার ডে খরচ হবে এখানে দেখতে পাচ্ছেন চার টাকা নব্বই পয়সা করে কিন্তু খরচ হবে। তারপরে যদি আমরা দেখি এখানে তিনশো নিরানব্বই টাকা, অর্থাৎ কেউ যদি তিনশো নিরানব্বই টাকা রিচার্জ করে সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সত্তর দিন ভ্যালিডিটি কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু ডেটাটা একটু কম রয়েছে, এক জিবি পার ডে, এবং আপনারা দেখতে পাচ্ছেন পার ডে খরচ যেটা আপনার পাঁচ টাকা সত্তর পয়সা করে কিন্তু রয়েছে। এখানে ডিটেলসের উপরে ক্লিক করলে দেখাবে আনলিমিটেড এক G B per day data plus unlimited voice call plus একশো টাকা করে S M S per day plus free কিন্তু বিএসএনএল টিউন যেটা রয়েছে সেটাও আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আমরা দেখি এখানে চারশো পঁচাশি টাকার একটা প্যাক রয়েছে। চারশো পঁচাশি টাকা দিয়ে যারা রিচার্জ করবেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন বিরাশি দিনের যে ভ্যালিডিটি সেটা কিন্তু পেয়ে যাবেন। কত করে পার ডে আপনার খরচ হচ্ছে? পার ডে আপনার খরচ হচ্ছে পাঁচ টাকা নব্বই পয়সা করে। এখানে দেড় জিবি করে পার ডে ডেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে যে প্যাক রয়েছে সেটা আমরা যদি দেখি আঠেরো টাকা, এটা ম্যাক্সিমাম জায়গায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আঠেরো টাকায় দুই দিন ভ্যালিডিটি পাবেন, এক জিবি করে ডেটা পাবেন, আনলিমিটেড কিন্তু আপনারা কলও পাবেন। এখানে কোথাও কোথাও দেখুন আনলিমিটেড লেখা নেই, কিন্তু এটা কস্ট পার ডে কিন্তু কত পড়ছে নয় টাকা, অনেকটাই বেশি। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন get unlimited voice and video calls plus one G B per day data. অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো টাকার ইমার্জেন্সি রিচার্জ, অর্থাৎ ধরুন আপনার দুদিনের জন্য এই সিমের রিচার্জ দরকার রয়েছে সেক্ষেত্রে আপনি করতে পারেন, বা একদিনের জন্য রিচার্জ দরকার রয়েছে সেক্ষেত্রে করতে পারেন। তারপরে ফিফটি নাইন রুপিস অর্থাৎ উনষাট টাকা যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাত দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন, এক জিবি করে ডেটা পেয়ে যাবেন, আট টাকা চল্লিশ পয়সা করে কিন্তু পার ডে আপনার খরচ হচ্ছে। এই রিচার্জগুলো কাদের জন্য? ধরুন আপনার এক সপ্তাহের জন্য রিচার্জ এই সিমটা শুধু করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা করলেন সেটা কিন্তু ভালো। তারপরে যদি আমরা দেখি নাহলে বড় প্যাকগুলো রিচার্জ করা কিন্তু মানে বেশি লাভবান। তারপর যদি আমরা দেখি এইট্টি সেভেন রুপিস সাতাশি টাকা যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে চোদ্দো দিনের ভ্যালিডিটি পাবেন, এক জিবি পার ডে ডেটা পেয়ে যাবেন, পার ডে কস্ট আপনার কিন্তু ছ টাকা কুড়ি পয়সা করে পড়বে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যে প্যাক রয়েছে সেটা হচ্ছে নাইনটি সেভেন, অর্থাৎ আপনি সাতানব্বই টাকা যদি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু পনেরো দিন ভ্যালিডিটি পেয়ে যাবেন, দুই জিবি করে পার ডে ডেটা পেয়ে যাবেন, আনলিমিটেড কল তো পাচ্ছেন। এখানে কস্ট কিন্তু পার ডে যেটা পড়ছে সেটা হচ্ছে ছ টাকা পঞ্চাশ পয়সা। তারপর যদি আপনি নিরানব্বই টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন নিরানব্বই টাকা রিচার্জ করলে সতেরো দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, কস্ট কিন্তু পার ডে আপনার পাঁচ টাকা আশি পয়সা, আনলিমিটেড ভয়েস কল পেয়ে যাচ্ছেন, সতেরো দিন ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু ডেটার কোনো ব্যাপার নেই। তারপরে যদি আমরা দেখি একশো আঠেরো টাকা যদি আপনি রিচার্জ করেন, একশো আঠেরো টাকা রিচার্জ করলে এখানে আনলিমিটেড ভয়েস কুড়ি দিন ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, দশ জিবি ডেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পার ডে কস্ট যদি দেখি আমরা পাঁচ টাকা নব্বই পয়সা করে কিন্তু পড়ছে। তারপরে যে প্যাক রয়েছে সেটা হচ্ছে একশো চুরাশি টাকা, অর্থাৎ একশো চুরাশি টাকা যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার আঠাশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, এক জিবি করে পার ডে ডেটা পেয়ে যাচ্ছেন, পার ডে কস্ট কিন্তু আপনার হচ্ছে ছ টাকা ষাট পয়সা। তারপরে যদি আমরা দেখি একশো পঁচাশি টাকার যে রিচার্জ রয়েছে যেটা আপনারা যদি করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পরিষ্কার করে দেখাচ্ছে যে আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত আপনার প্ল্যান পাচ্ছেন, পার ডে কস্ট আপনার ছ টাকা ষাট পয়সা রয়েছে, আনলিমিটেড ভয়েস পেয়ে যাচ্ছেন, এক জিবি করে ডেটা কিন্তু পার ডে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আমরা দেখি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একশো ছিয়াশি টাকার যে রিচার্জ রয়েছে, একশো ছিয়াশি টাকা দিয়ে যদি আপনারা রিচার্জ করেন আঠাশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, এক জিবি করে পার ডে ডেটা পাচ্ছেন, পার ডে কস্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছশো ষাট টাকা কিন্তু রয়েছে। এবার ডিটেলসের উপরে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে আনলিমিটেড কিন্তু ভয়েসও রয়েছে, local and S T D any network in home L S A পরিষ্কার করে কিন্তু লেখা রয়েছে। তারপর যদি আমরা দেখি একশো সাতাশি টাকা যদি আপনারা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আঠাশ দিনের ভ্যালিডিটি যুক্ত পেয়ে যাচ্ছেন, দুই জিবি করে ডেটা পেয়ে যাচ্ছেন এবং পার ডে কস্ট যেটা আপনার পড়ছে ছশো সত্তর ছয় টাকা সত্তর পয়সা করে কিন্তু পড়ে যাচ্ছে। তারপরে আপনারা যদি দেখেন দুশো সাতচল্লিশ টাকার যে রিচার্জ, এটা আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিবি ডেটা কিন্তু পেয়ে যাবেন, তিরিশ দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল পাবেন, প্রত্যেক দিনের খরচ আপনার হবে আট টাকা কুড়ি পয়সা। তারপরে যদি আমরা দেখি পরবর্তী প্যাক যেটা হচ্ছে দুশো উনসত্তর টাকা, দুশো উনসত্তর টাকা যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন পার ডে কস্ট আপনার ন টাকা ষাট পয়সা পড়ছে, আঠাশ দিন ভ্যালিডিটি দুই জিবি পার ডে ডেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আমরা দেখি দুশো আটানব্বই টাকা, দেখতে পাচ্ছেন দুশো আটানব্বই টাকা যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু এক জিবি পার ডে আপনারা বাহান্ন দিন পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, পার ডে কস্ট আপনার পাঁচ টাকা সত্তর পয়সা করে কিন্তু পড়ছে। তারপরে যদি আমরা দেখি দুশো নিরানব্বই টাকা, দেখুন দুশো নিরানব্বই টাকা যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে তিরিশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, তিন জিবি করে ডেটা কিন্তু পার ডে পাবেন এবং কস্ট কিন্তু আপনার পার ডে পড়ছে দশ টাকা করে। তারপরে যদি আমরা দেখি তিনশো সাতচল্লিশ টাকার যে রিচার্জ সেটা যদি আপনারা দেখেন তিনশো সাতচল্লিশ টাকা দিয়ে রিচার্জ করলে পার ডে দুই জিবি করে ডেটা পেয়ে যাচ্ছেন, চুয়ান্ন দিন ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, পার ডে কস্ট আপনার কিন্তু ছ টাকা চল্লিশ পয়সা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আমরা দেখি এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে যেটা হচ্ছে তিনশো আটানব্বই টাকার রিচার্জ যদি আপনি করেন একশো কুড়ি জিবি ডেটা আপনি পেয়ে যাচ্ছেন, তিরিশ দিন ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, আনলিমিটেড ভয়েস পেয়ে যাচ্ছেন এবং এখানে পার ডে কস্ট যেটা আপনার তেরো টাকা তিরিশ পয়সা কিন্তু রয়েছে। তারপরে যদি আমরা দেখি চারশো উনচল্লিশ টাকা, চারশো উনচল্লিশ টাকা দিয়ে যদি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার ভ্যালিডিটি কত থাকছে নব্বই দিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নব্বই দিন ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, এখানে আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন, পার ডে কস্ট কিন্তু আপনার চার টাকা নব্বই পয়সা। এখানে যদি আমরা দেখি কোনো রকম ডেটা কিন্তু নেই, এস এম এস রয়েছে কিন্তু কোনো রকম ডেটা আপনি পাবেন না, পরিষ্কার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপরে যদি আমরা দেখি চারশো নিরানব্বই টাকা, যদি আপনি চারশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দেখাচ্ছে যে পঁচাত্তর দিনের জন্য আপনি ভ্যালিডিটি পাচ্ছেন, দুই G B per day, per day cost আপনার কিন্তু ছ টাকা সত্তর পয়সা, আপনারও কিন্তু আনলিমিটেড কল থাকছে। তারপরে যদি দেখি আমরা পাঁচশো নিরানব্বই টাকা, অর্থাৎ পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন চুরাশি দিনের ভ্যালিডিটি পাচ্ছেন, তিন জিবি করে ডেটা পার ডে পাচ্ছেন, আপনার পার ডে খরচ হচ্ছে ষাট টাকা দশ পয়সা, আনলিমিটেড ভয়েসও কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সাতশো উনসত্তর টাকা দিয়ে যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে আনলিমিটেড ভয়েস পেয়ে যাচ্ছেন, চুরাশি দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, দুই জিবি করে ডেটা পেয়ে যাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন পার ডে কস্ট কিন্তু আপনার ন টাকা কুড়ি পয়সা করে রয়েছে। তো পরিষ্কার করে আপনারা দেখলেন যে এই যে রিচার্জ প্ল্যান এগুলো কিন্তু কলকাতার জন্য। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে এগুলো কিন্তু কলকাতার যে রিচার্জ প্ল্যান রয়েছে সেটা, অর্থাৎ আমি কলকাতা সার্কেল সিলেক্ট করেছি। আপনারা যদি অন্য কোথাও সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু অন্যরকম দেখাবে। দেখুন বিএসএনএল প্রিপেড রিচার্জ, আপনারা এই কোনার দিকে লক্ষ্য করুন, এই জায়গাটাতে B S N L prepaid recharge plan Kolkata এখানে কিন্তু লেখা রয়েছে। এবার আপনারা দিল্লিতে থাকলে আলাদা হবে, হরিয়ানাতে থাকলে আলাদা হবে, ব্যাঙ্গালোর থাকলে আলাদা হবে, আপনারা কিন্তু নিজেদের জায়গায় নিজেরা একটু দেখে নেবেন। তাছাড়া আমি আপনাদের বলে দেবো অল ওভার ওয়েস্ট বেঙ্গলও কিন্তু একই মোটামুটি রয়েছে, আপনারা চাইলে একবার কিন্তু সেখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেও কিন্তু চেক করে নিতে পারেন। তো এই ছিল বিএসএনএলের যে আপডেটেড মানে রিচার্জ প্ল্যান, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর আমার মনে হয় খুব পপুলার যে প্ল্যান রয়েছে সেটা কিন্তু এই যে এটাই, যেটা কিন্তু একশো উনচল্লিশ টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি যুক্ত, দেড় জিবি করে পার ডে ডেটা, মানে অনেকটাই ভালো। আমরা যদি ডিটেলসে একটু ক্লিক করি, ডিটেলসে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে এই যে প্ল্যান ডিটেলস রয়েছে সেটা দেখুন, শুধুমাত্র আপনারা যদি এখানে কত টাকা মানে একশো উনচল্লিশ টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যালিডিটি আঠাশ দিন পাচ্ছেন, দেড় জিবি করে ডেটা পেয়ে যাচ্ছেন, পার ডে আপনার খরচ হচ্ছে পাঁচ টাকা করে। এখানে দেখুন পরিষ্কার বলা রয়েছে get unlimited local and S T D roaming calls including Mumbai and Delhi, unlimited one point five G B data, this S T B is applicable for inactive customer only, only for the G P two and beyond G P two subscriber. এটা শুধুমাত্র বুঝতেই পারছেন যে যারা জিপি টু কাস্টমার রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের বর্তমান কোন সিম রয়েছে, আপনারা কোন সিম ব্যবহার করেন, কত টাকা রিচার্জ করেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, বা পরবর্তীতে আপনারা বিএসএনএলকে সাপোর্ট করতে চান কিনা একটু কমেন্টে কিন্তু জানাবেন। যদি মনে হয় আপনি যে কোনো সিমে রয়েছেন সেখান থেকে বিএসএনএলে পোর্ট করে আসবেন বা নতুন বিএসএনএল সিম নেবেন, তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন যে আপনি বিএসএনএল সিম নিতে চান বা বিএসএনএলে কিন্তু আসতে চান বা বিএসএনএলকে কিন্তু সাপোর্ট করতে চান। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।